ডাম্পারের ধাক্কায় মৃত বাইক আরোহী, পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। বলাগড় থানার পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
পথ দুর্ঘটনায় মৃত যুবক। যুবকের মৃত্যুর প্রতিবাদে রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, শুক্রবার রাত 10টা নাগাদ দুই যুবক বাইকে করে সোমরা বাজার থেকে নাটাগড়ের দিকে যাচ্ছিল। সেই সময় পেছন দিক থেকে মাটি বোঝাই ডাম্পার ধাক্কা মারে বাইকে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে দুই যুবক। গুরুতর জখম হয় তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, যুবকদের নাম দেবাশিস হাঁসদা এবং সুশীল সোরেন। তারা দুজনেই নাটাগড় এলাকার বাসিন্দা। জানা গেছে, তারা দুজনেই কাজ সেরে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে গুরুতরভাবে জখম হয় ওই দুই যুবক। স্থানীয়রা ওই যুবকদের উদ্ধার করে জিরাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা দেবাশিস হাঁসদা নামে ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে সুশীলের অবস্থার অবনতি হলে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠানো হয়। দোষীদের শাস্তির দাবিতে শনিবার বেলা 11:30 নাগাদ হুগলি জেলার বলাগড়ের সমরাবাজার নাটাগড় এলাকায় STKK রোডের ওপর পথ অবরোধ করে মৃত যুবকের পরিবারের লোকজন সহ স্থানীয় বাসিন্দারা। পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বলাগড় থানার পুলিশ। ঘটনাক্রমেই উত্তপ্ত হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় বগরা থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন সন্ধ্যার পরেই মাটি বোঝাই ডাম্পার গাড়িগুলি রেষারেষি করে চলাচল করে, আর তার জেরেই সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষকে। দিনের পর দিন সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যার জেরে নাজেহাল অবস্থা পথ চলতি সাধারণ মানুষদের। পুলিশের আশ্বাসে অবশ্য পথ অবরোধ উঠে গেলেও স্থানীয়রা ক্ষোভ উগরে দেয় প্রশাসনের ওপর। ঘাতক লরিটিকে চিহ্নিত করে অবিলম্বে দোষীদের শাস্তির দাবি করে স্থানীয়রা এবং তার সাথে নাটাগড় মোড় পর্যন্ত পর্যাপ্ত আলো সহ সিসিটিভি ক্যামেরার দাবি জানিয়েছেন সবাই। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বলেন, পুলিশের আশ্বাসে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি। পুলিশ আমাদের আশ্বাস দিয়েছেন ঘাতক লরিটিকে অবিলম্বে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। সেই সাথে এবার থেকে রাত 10টার পর থেকে ডাম্পার আর চলবে না।
যে এক সপ্তাহের মধ্যে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই গাড়িটাকে ওরা চিহ্নিত করবে এবং তার যথাযথ ব্যবস্থা নেবে। এবং যে ডাম্পার নিয়ে যে ইয়ে হয়েছিল, যেহেতু এটা এসটিপি থেকে যে জাতীয় সড়ক, এইখানে বাজার ঘাটের সুবিধার্থে 10টার পর থেকে ডাম্পার চলবে, সেরকমই একটা ইয়ে দিয়েছে, আমাদের আশ্বাস দিয়েছে 10টার আগে ডাম্পার চলবে না, রাত 10টার পর।
রাত 10টার পর। আচ্ছা।
ঠিক আছে, এই পর্যন্ত এই বুঝি আমরা ওইখান থেকে অবরোধটা উঠল।
সেই সাথে এবার থেকে রাত 10টার পর থেকে ডাম্পার চলবে। যেহেতু এখানে বাজার বসে, সেই জন্য রাত্রি 10টার পর ডাম্পার চলবে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়রা পুলিশের আশ্বাস দেওয়ার পর অবরোধ তুলে নেয়। একরাশ ক্ষোভ উগরে দেয় প্রশাসনের ওপর। Bureau report, news no man's land, Balagarh.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।